আমার নাম শান্তিগোপাল হালদার।
জি, আমার নাম আশিস কুমার রায়।
এখানে কে মুসলিম কে হিন্দু এটা বোঝা যাচ্ছে না।
আমার ওলামা ভাইও যেভাবে থাকে আমিও সেভাবে এখানে আছি।
এখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদের সুযোগ নাই।
ভাইয়া, এটা তো একটা মানবিক উদ্যোগ, আপনি এখানে আসছেন, কি কারণে আসা আসলে এটা?
জি জি, এখানে আসছি, আমি আসছি নাসির ফ্লোট গ্লাস থেকে। আমাদের এমডি মহোদয় এই দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য গাড়ি, অর্থ, এমনকি মানুষ দিয়ে সাহায্য করতেছে। আমাদের এখানে লোকবল চাইছিল, সেই ক্ষেত্রে আমি স্বেচ্ছায় এখানে নাম দিয়েছি এই মানুষের পাশে দাঁড়ানোর জন্য, কাজ করার জন্য।
কেমন লাগতেছে এখানে আসার পর?
জি, এখানে এসে খুব ভালো লাগতেছে। আমরা সাধারণত জানি যে হিন্দু মুসলিম বৈষম্যতা থাকে, কিন্তু এখানে এসে আমি কোনো বৈষম্যতা দেখতেছি না। আমার ওলামা ভাইও যেভাবে থাকে আমিও সেভাবে এখানে আছি। তারও যখন শরীর ক্লান্ত হয় তার যেরকম বিশ্রাম দেয়, আমারও সেরকম বিশ্রাম আছে, আমারও সবকিছু আছে।
ভাই, আপনি তো মানবতার সেবার জন্য আসছেন, এত কষ্ট হচ্ছে, ঘেমে যাচ্ছেন, তারপরেও কাজ করতেছেন।
জি, এটার ভিতরে একটা অন্যরকম মজা আছে, আনন্দ আছে, বা নিজেকে সার্থক মনে হচ্ছে যে একটা মানুষ হিসেবে আর একটা মানুষের পাশে দাঁড়ানো।
আমরা কিন্তু দেখি যে মুসলমান হিন্দু একটা বিভেদ করার তৈরি করে অনেক অনেক গোষ্ঠী, ধর্ম গোষ্ঠী এটা করে। এইটা নিয়ে আপনি কি বলবেন? আপনি কি মনে হয় এরকম বিভেদ আসলে তৈরি করা উচিত?
জি, আসলে সকল কিছুর ভিতরেই খারাপ জিনিস থাকে, এগুলো একটা উগ্রপন্থী যেটা মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে আমাদের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়, যার জন্য আমার বাংলাদেশ বিপথে যেন যায়, এরকম একটা তাদের চাল থাকে আর কি।
আপনি এখানকার পরিবেশ, এখানে এসে আপনি ধন্য মনে করছেন বললেন একটু আগে, তারপর এখানে কি করতেছেন আসলে কাজটা যদি বলেন?
জি, এখানে আমরা তাকে লোড করতেছি, দুস্থদের পাশে দাঁড়ানোর জন্য যে ত্রাণ সামগ্রী আছে লোড করছে, এমনকি বিভিন্ন জায়গায় যেমন ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, এইগুলা জায়গায় যায় মাল আনলোড করে দুস্থদের মাঝে দিয়ে আবার এখানে আসতেছি।
আপনার নামটা পরিচয়টা?
জি, আমার নাম আশিস কুমার রায়, আমি আসছি টাঙ্গাইল নাসির ফ্লোট গ্লাস থেকে।
ভাই, আপনার নাম কি?
আমার নাম শান্তিগোপাল হালদার।
তো আপনি এখানে কি করতেছেন?
এখানে মূলত আপনারা জানেন যে বন্যার্থীদের যারা খাবার অভাবে বা হচ্ছে দুঃখ কষ্টের মধ্যে আছে তাদেরকে ত্রাণ দেওয়ার জন্য এখানে হচ্ছে হলো বিভিন্ন প্যাকেটিং করা হচ্ছে, এগুলি তাদের দ্বারে পৌঁছে দেওয়ার জন্য। তো আমি এই ফাউন্ডেশনের সবার মতোই আমি তাদের একত্র হয়ে কাজ করার জন্য এখানে আসছি।
তো এটা তো মুসলিম একটা সংগঠন, মানে মুসলিম একটা প্রতিষ্ঠান, তো আপনার এখানে কেমন লাগতেছে কাজ করে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগতেছে এবং এখানকার পরিবেশ খুবই ভালো। এবং হচ্ছে এখানকার পরিবেশে আরেকটা জিনিস সুন্দরভাবে ফুটে উঠছে, এখানে কে মুসলিম কে হিন্দু এটা বোঝা যাচ্ছে না। এখানে সবাই সবার এক হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে কাজ করতেছি। এখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদের সুযোগ নাই।
তো সব মিলিয়ে আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, অবভিয়াসলি খুব ভালো লাগতেছে, কারণ হচ্ছে হলো আমিও মানুষ, আমিও মানুষের কাজ করার জন্য কাজ করতে পারতেছি দেখে আমার খুব ভালো।